যদি কেউ আরও পড়তে চায়, 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড আছে তাদের জন্য। এছাড়াও যারা তপশিলি আদিবাসী সংখ্যালঘু যারা আছেন, ওবিসি বিশেষ করে, তাদের মধ্যে হিন্দুও আছে, মুসলমানও আছে, তাদের জন্য আলাদা স্মার্ট কার্ড আছে। আর মনে রাখবেন, ওবিসিদের যে রিজার্ভেশন আমরা করেছিলাম, আমি জেনারেল কাস্টের কোটা কাটিনি, ওটা আমরা আলাদা টাকা দিই ওদের পড়াশুনোর জন্য, যাতে জেনারেল কাস্টের স্টুডেন্টদের ভর্তি হতে কোনো অসুবিধে না হয়, পড়াশুনো করতে কোনো অসুবিধে না হয়। সবটাই ভেবেচিন্তে আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময় 76% পৌঁছেছে নলবাহিত জল, এবং শহরাঞ্চলে 78% পৌঁছেছে। এজন্য আমাদেরই খরচ হয়েছে 38,000 কোটি টাকার বেশি। জমিও বিনা পয়সায় দেয়া, মেনটেনেন্সও আমাদের। যেটুকু বাকি আছে আরও 65,000 কোটি টাকা লাগবে। আমাদের থেকে এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, মনে রাখবেন, একটাই ট্যাক্স এখন জিএসটি ট্যাক্স, কিন্তু সেই টাকা আমাদের দেয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি, সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন। তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। তাল মঞ্চে কাটলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মাঝে, এবং বক্তব্য থামিয়ে দিয়ে দোষারোপ কাকে করলো? করলো সাংবাদিকদের। যে কেন সাংবাদিকরা তার মুখ থেকে ক্যামেরা ফোকাস সেই দর্শক আসনের দিকে নিয়েছে, যেখান থেকে কিছু ছাত্র ছেলেমেয়েরা প্লাকার্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন ছুড়ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে কিছু বলুন, টেট করে আমরা এখনো বসে আছি, কেন নিয়োগ হয়নি কিছু বলুন, এদিকে কেন ক্যামেরা ঘোরাবে।
আচ্ছা, সাংবাদিকদের কি দোষ বলুন তো? যখন সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মিথ্যের বাণীগুলো শুনছে, শুনে হাততালি দিচ্ছে প্রশাসনিক চাপে, তার মধ্যেখানে যখন দাঁড়িয়ে প্লাকার্ড হাতে নিয়ে সাহস দেখিয়ে প্রতিবাদী মেয়েরা, প্রতিবাদী ছেলেরা সত্যি কথাটা মমতার সামনে প্লাকার্ড হাতে করে তুলে ধরবার চেষ্টা করছে, সেখানে সাংবাদিকরা দেখালেই দোষ। দেখুন, প্রতিবারের মধ্যে এবারও প্রশাসনিক কর্তা, বর্ধমান জেলার এসপি থেকে শুরু করে ডিএম সবার কাছেই নির্দেশ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা সফল করতে হবে। এবং পূর্বের মতো আজকেও বিভিন্ন পার্শ্ববর্তী স্কুল থেকে সেখানকার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরানোর কাজ করা হয়েছে এবং প্রথম সারিতেই তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এবং পূর্বের বিভিন্ন প্রোগ্রামের মতো আজকেও তাই, প্রথমেই মঞ্চে উঠে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথীর সাইকেলের কথা বলেই মমতা বন্দ্যোপাধ্যায় সোজা চলে গেলেন একদম বিজেপির একদম মা বাপ উদ্ধার করতে। প্রধানমন্ত্রী কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছে তাতে খুব রেগে গেছে। উত্তরপ্রদেশ চোর, আপনার ডবল ইঞ্জিন গুজরাটের চোর, এগুলো বলছে কাদের? সেই স্কুল থেকে নিয়ে আসা ছাত্রছাত্রীদের সামনে বসে তিনি রাজনৈতিক কথা প্রশাসনিক সভায় বলে গেলেন। এখন সেই সভামঞ্চের নিচ থেকে দীর্ঘদিন চাকরি থেকে বঞ্চিত হওয়া, দীর্ঘদিন টেট পাঠ করে বসে থাকা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্লাকার্ড হাতে নিয়ে প্রশ্ন করেছেন যে দিদি, আমাদের বিষয় নিয়ে আপনি কিছু বলুন। কারণ সামনে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা বসে আছে তাদের এখনো সেই বুদ্ধি বা জ্ঞান হয়নি যে সত্যটা বিচার করা, কোনটা ঠিক কোনটা বেঠিক বিচার করা। তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা শুনে একদম শান্তশিষ্ট হয়ে বসে থেকে শুধু তাদের বলা হয়েছে হাততালি দিতে, তারা হাততালি দিচ্ছে। কিন্তু যারা 2022 সালে টেট পাস করে 2025 এখনো নিয়োগ পায়নি, যারা প্রাইমারি স্কুলে প্যানেলে নাম থাকার পরেও চাকরি পায়নি, তারা তো বোঝে তাদের যন্ত্রণাটা। তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে আপনি এই বিষয়ে কিছু বলুন। তারা প্লাকার্ড হাতে, এবং সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওতে দেখলেন এসপি উঠে গেল মঞ্চ থেকে, ডিএম উঠে দাঁড়িয়ে যায়, এই সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। কোনো রকমে ওদের বসাও প্লাকার্ড হাত থেকে, কারণ হলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তো একদম আজকে ধুয়ে মুছে একদম সাফ করে দেবে। তাই কোনো রকমে তাদের থামাও, এবং তাদের নির্দেশে পুলিশ তাদের হাত থেকে প্লাকার্ড কাটছে, তাদেরকে টেনে ধরে বসানোর চেষ্টা করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ গিয়ে পড়ল সাংবাদিকদের উপরে।
কেন সাংবাদিকরা তাদের জায়গা দেওয়া হয়েছে ওখানে আসার জন্য শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ দেখানোর জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটা মানুষকে দেখানোর জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ প্রশ্ন করবে সেটা তারা দেখাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিকে উদ্দেশ্য করে কেউ প্লাকার্ড হাতে উঁচু করবেন সেটা দেখাবেন? তাহলে সাংবাদিকদের এনে লাভ কি? নবান্নের বিজ্ঞাপন নেবেন আর চট করে আপনারা ক্যামেরা ঘুটিয়ে দেবেন, রাগ তো হবেই। তাই রাগে ফেটে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের মনে আজ এই কথাগুলো আছে। কেউ সাহস করে বলতে পারছে, কেউ সাহস করে বলতে পারছে না। যে বাচ্চা ছেলে মেয়েদের স্কুল থেকে আপনারা নিয়ে গেছেন, নিয়ে গিয়ে মমতা ব্যানার্জির প্রশাসনিক সভার সামনে বসিয়েছেন, হয়তো তার বাবা মাও আজকে এই প্রশ্নটা করছে, কিন্তু তাদের মনে সাহস নেই, তাই তারা সামনে আসতে পারছে না, করতে পারছে না। যারা আপনার সাথে মঞ্চে বসে আছেন মাননীয়া, যে প্রশাসনিক কর্তারা, তাদের বাড়ির লোকজনও আপনাকে এই প্রশ্নটা করছে, কিন্তু তাদের বাড়ির লোকজন যেহেতু আপনার অধীনে চাকরি করছে তাই তারা সাহস পাচ্ছে না বলে। কতজনের মুখ আপনি বন্ধ করবেন? কতজনের প্লাকার্ড উঁচু করলে আপনি তা ছিনিয়ে নেবেন? পুলিশ দিয়ে আপনি তাদেরকে কণ্ঠরোধ করবার চেষ্টা করবেন? কতজনের মাননীয়? আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটি গলির মানুষ আপনার উদ্দেশ্যে আঙ্গুল তুলছে, আপনাকে বলছে যে আপনি ভাতা ভিক্ষা দিয়ে ভোট কিনছেন, আপনাকে বলছে যে আপনি পশ্চিমবঙ্গটাকে 50 বছর পিছিয়ে দিয়েছেন। এ কথা আপনাকে শুনতে হবে। আপনাকে বলছে যে আপনার দয়ায় আপনার ভাইপো আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে শুধুমাত্র চুরি করে, দুর্নীতি করে। আপনাকে বলছে আপনার এমএলএরা, মন্ত্রীরা চাকরি চুরি করে খেয়েছে। আপনাকে বলছে তার মদত আপনি দিচ্ছেন। আপনাকে বলছে আপনি যোগ্যদের পাশে না দাঁড়িয়ে অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন। আপনি কতজনের মুখ বন্ধ করবেন মাননীয়া? কতজনের মুখ বন্ধ করবেন? এখন আপনার সভায় প্লাকার্ড উঠছে, এরপরে আপনার বাড়ির পাশে সবাই প্লাকার্ড তুলবে। আপনি রাস্তা থেকে গেলে রাস্তার পাশে প্লাকার্ড নিয়ে দাঁড়াবে। কতজনের মুখ বন্ধ করবেন মাননীয়? পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে তারা ভুল করে 2021-এ একটা মস্ত বড় চোরকে ভোট দিয়ে দিয়েছিল। তারা ঠিকও করে নিয়েছে যে 2026-এ চোরকে বিসর্জন দেবে। তাই দয়া করে প্রশাসনিক সভার নামে রাজনৈতিক সভা পরিণত না করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের স্কুল থেকে নিয়ে এসে তাদের সামনে রাজনৈতিক কথা থেকে আপনি বিরত থাকুন।
আপনি যা কাজ করেছেন পশ্চিমবঙ্গে ক্ষমার অযোগ্য। এই অন্যায়টুকু আপনি দয়া করে করবেন না। ছোট ছোট বাচ্চাদের মধ্যে রাজনীতি আপনি আনবেন না। এখান থেকে আপনি অন্তত বিরত থাকুন। যে প্লাকার্ড এই আপনার প্রশাসনিক সভায় উঠেছে, আগামী দিনে এই প্লাকার্ড ঘরে ঘরে উঠবে, আপনি তার জন্য প্রস্তুত থাকুন। নমস্কার, ধন্যবাদ।